তো আমি এই যে পাঁচমিশালি আনাজ দিয়ে চচ্চড়ি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। যে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানাবো। তো কড়াই তেল গরম হয়ে গেছে, একটুখানি জিরের ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ আর টমেটো দিলাম, দিয়ে আনাজটা দিয়ে দিলাম। এতে কী কী আছে বলি। কাঁকরোল আছে, এগুলো কাঁকরোল, এগুলো কাঁকরোল, কাঁকরোল, আলু, পটল, তারপর বরবটি, হ্যাঁ, পেঁপে, এইসব অনেক রকমের আনাজ দিয়ে একটা পাঁচমিশালি চচ্চড়ি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো আগে ভালো করে এটা ভেজে নেব। তো আমার আনাজটা ভাজা হয়ে গেছে, এই যে এবার আমি মাছটাকে দিয়ে দিলাম, মুড়ো, মাছের মুড়ো। একটু জলও দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো ফাইনালি আমার চচ্চড়িটা হয়ে গেল, পাঁচমিশালি চচ্চড়ি। এটা পাঁচমিশালি চচ্চড়ি। এইভাবে চচ্চড়িটা করলে খুব সুন্দর খেতে হয়, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। একটা শুধু কাঁচা পেঁয়াজ নিলেই ব্যাস। এই একটুখানি এই সামান্য জল রয়েছে, এই জলটা একদম শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাবে।
শুকনো শুকনো হয়ে গেলে আমার চচ্চড়ি রেডি। তো এই সামান্য সামান্য জল আছে, এটা যখন জুড়িয়ে যাবে একদম শুকিয়ে যাবে চচ্চড়িটা। তো আমার পাঁচমিশালি চচ্চড়ি কমপ্লিট। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বন্ধুরা, আমাকে প্লিজ subscribe করে দিও।